ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাবুল আলমিন আমাদের অনেক তিতিক্ষার ফল হিসাবে উনি এসেছেন আমাদের দেশে। ওনার মাধ্যমে যেন আল্লাহ রাবুল আলমিন আমাদের দারিদ্রতা বিমোচন করেন, আমাদের দেশকে বিশ্বের একটা সেই মানে নিয়ে যেতে আল্লাহ যেন তাকে সহযোগিতা করেন এবং পুরা দেশবাসী যেন তাকে সহযোগিতা করুক, এটাই আমি দেশবাসীর প্রতি আজকে ঈদের দিনে সবাইকে আহ্বান জানাচ্ছি।
নোবেল লরিয়েট একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শুধু আসলে বাংলাদেশের সম্পদ না, এটি একদিন ওয়ার্ল্ডের সম্পদ। তিনি এই কয়েক মাসে বা এই যে কয়েক মাস তিনি ক্ষমতায় ছিল তার অনন্য কিছু উদাহরণ সৃষ্টি করছে। ডক্টর ইউনূস যদি আরও কয়েক বছর থাকে তাহলে আমাদের দেশের অবস্থা যে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ যেরকম করছে সেই রকম উন্নয়ন সাধন হবে বলে আমরা তরুণ প্রজন্ম বিশ্বাস করি।
কারণ ডক্টর ইউনূসে যেভাবে দেশটা চালাইতেছে খুবই ভালো লাগতেছে, কত সুন্দরভাবে আমরা উপভোগ করতেছি, কোনো যায় ঝামেলা নাই, কোনো কিছু নাই।
আমি অ্যাজ আ স্টুডেন্ট এবং ইয়ং জেনারেশন এবং অ্যাজ আ সিটিজেন হিসেবে আমার কাছে সবসময় ফিল হইতো যে নেগোসিয়েশনের টেবিলে যখন আমরা ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশন করতাম, আমরা সবসময় একটু নতজানু টাইপের, একটু যেন নেগোসিয়েশনের ডিল করতে পারতেছিলাম না। কিন্তু এখন মানে মোহাম্মদ ইউনূস, অধ্যাপক মোহাম্মদ ইউনূস আসার পর আমরা কেন যেন দেখতে পাচ্ছি যে ডিপ্লোম্যাটিক টেবিলে আমরা একটা আপার হ্যান্ড পাচ্ছি, আমরা একটা মানে মানে ব্র্যান্ড ভ্যালু টাইপের একটা ফেস পাচ্ছি যে নেগোসিয়েশনে আমরা কিছুটা হইলেও আগায় যাচ্ছি এবং সেখান থেকে ভালো ভালো কিছু আদায় করতে সক্ষম হচ্ছি।
ডক্টর ইউনূসকে আমাদের দেশের জন্য কতটুকু দরকার বলে মনে করেন?
জি, ডক্টর ইউনূসের তো আসলে ওটা উনারকে আলাদা করে বলার এমন একটা প্রজ্ঞাবান মানুষ যিনি বিশ্ব দরবারে যার অনেক সম্মান রয়েছে, বা যে নোবেল বিজয়ী একজন ডক্টরের, যে বাংলাদেশের পক্ষে অনেক বড় বড় গৌরব নিয়ে এসেছেন, তো তার যে ব্রেন, তার যে মস্তিষ্ক, সেটা এই মুহূর্তে বাংলাদেশে অনেক বেশি দরকার। বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে তার মতো একজন লোককে আমরা যদি প্রপার কাজে লাগাতে পারি, তাহলে আসলে বাংলাদেশের পক্ষেই সেটা, মানে বাংলাদেশের জন্যই সেটা মঙ্গল বয়ে আনতে পারে। তো তাকে আমাদের সেভাবে মূল্যায়ন করা উচিত।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আসার পরে যে আমার দেশটা সুন্দরভাবে শান্তিতে চলতেছে, যা আওয়ামী লীগ মানে ওই যা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল মোদির দ্বারা, সব বানচাল হয়ে গেছে এবং সে যেখানেই যাচ্ছে সেখানেই সুন্দরভাবে একটা মানে সমাধান করে আসছে। আমরা আশা করি ওনার নেতৃত্বে সামনে আবার ভালো সুন্দরভাবে এগিয়ে যাবে।
এই যে ডক্টর ইউনূস সম্পর্কে যে চায়নায় গেল বা উনি এই 8 মাসে যা করছেন, ওনার সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, উনি দেশকে এগিয়ে নেওয়ার জন্যই চারদিক থেকে বন্ধুত্ব করতেছেন। কার মাধ্যমে কিভাবে দেশকে উন্নয়ন করা যায় এবং কিভাবে আমাদের যুব শক্তিকে কাজে লাগানো যায়, সেই চেষ্টাটাই উনি করতেছেন বলে দেশ ভ্রমণ করতেছেন এবং সবার সাথে তিনি বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমেই দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছেন।
ডক্টর ইউনূসের সম্পর্কে কিছু বলবেন কিনা?
না, শুধু ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিলে ঠিক হবে না, কারণ এটা আমাদের 24 তারিখ, 5 তারিখের পর থেকে যারা ছিল তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত, কারণ এটা সবার, এই ঈদটা সবার, খুশি সবার। আর তাকে অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ দেশটাকে এখন পর্যন্ত সে যেভাবে সুন্দর করে চালিয়ে নিতেছে তার জন্য অবশ্যই তাকে ধন্যবাদ জানাই।
আর ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
ডক্টর ইউনূস খুব ভালো, বয়স্ক মানুষ হলে কিন্তু দেশটা এখন খুব ভালো চলে।
উনি কি সংস্কার পরে নির্বাচন দেওয়া উচিত না সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত?
পরে দেওয়া উচিত।
ডক্টর ইউনুস সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা? উনি এই 7-8 মাসে আমাদের দেশের যে অগ্রগতি করেছে, এই ওনার সম্পর্কে কিছু বলবেন কিনা?
আসলে নোবেল লরিয়েট একজন ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি শুধু আসলে বাংলাদেশের সম্পদ না, এটি একদিন ওয়ার্ল্ডের সম্পদ। তিনি এই কয়েক মাসে বা যে কয়েক মাস তিনি ক্ষমতায় ছিল তার অনন্য কিছু উদাহরণ সৃষ্টি করছে। তার ভিতরে এই রমজানে প্রথম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঘটে নাই, দ্বিতীয় জ্যামজট নিরসন হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদিও শুরুতে একটু অবনতি ছিল, কিন্তু এখন সেটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। এইরকম যদি ডক্টর ইউনূস যদি আরও কয়েক বছর থাকে তাহলে আমাদের দেশের অবস্থা যে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ যেরকম করছে সেই রকম উন্নয়ন সাধন হবে বলে আমরা তরুণ প্রজন্ম বিশ্বাস করি।
এবার ঈদ যাত্রাটা
এবার ঈদযাত্রা চমৎকার হয়েছে এবং অনেক অনেক দেশবাসী সকলের প্রতি অনেক শুভকামনা রইল এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আমি অ্যাজ আ স্টুডেন্ট এবং ইয়ং জেনারেশন এবং অ্যাজ আ সিটিজেন হিসেবে আমার কাছে সবসময় ফিল হইতো যে নেগোসিয়েশনের টেবিলে যখন আমরা ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশন করতাম, আমরা সবসময় একটু নতজানু টাইপের, একটু যেন নেগোসিয়েশনের ডিল করতে পারতেছিলাম না। কিন্তু এখন মানে মোহাম্মদ ইউনূস, অধ্যাপক মোহাম্মদ ইউনূস আসার পর আমরা কেন যেন দেখতে পাচ্ছি যে ডিপ্লোম্যাটিক টেবিলে আমরা একটা আপার হ্যান্ড পাচ্ছি, আমরা একটা মানে মানে ব্র্যান্ড ভ্যালু টাইপের একটা ফেস পাচ্ছি যে নেগোসিয়েশনে আমরা কিছুটা হইলেও আগায় যাচ্ছি এবং সেখান থেকে ভালো ভালো কিছু আদায় করতে সক্ষম হচ্ছে ইনশাল্লাহ। এটা তো মাত্র শুরু। আসলে মানে একটা বিপ্লবোত্তর সময়ে যেখানে দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রচন্ড পরিমাণ মানে ছিল না বললেই চলে, সেখান থেকে স্টেবল করা, তারপরে আলটিমেটলি আস্তে আস্তে এখন আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়ে গেছে। তো সেখান থেকে আমার মনে হয় আরেকটু সময় দিলে আমরা আরো বেশি দেখতে পারবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি পরিমাণ ক্যাপাবিলিটি আছে, তিনি কি করতে পারবেন দেশের জন্য। এবং মানে অনেকে বলে থাকে যে মানে তিনি মাহাথির মোহাম্মদের, আমি এসব তুলনায় যেতে চাচ্ছি না। আমার কাছে মনে হয় যে আমরা তাকে যদি আরেকটু সময় দেই, একজন বিজ্ঞ মানুষ এবং বিশ্বের ফেস হিসেবে তিনি আমাদের জন্য আরো অনেক কিছু আদায় করে নিতে সক্ষম হবেন, যা দেশ এবং জাতির জন্য কল্যাণকর হয়ে দাঁড়াবে।
আচ্ছা, এই যে এত সুন্দর একটা আনন্দময় ঈদ উপহার দেওয়ার জন্য ডক্টর ইউনুসকে কিছু বলবেন কিনা?
ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি নতুনভাবে সব কিছুই গুছিয়ে শুরু করতেছেন, আবার নতুনত্ব কিছু সৃষ্টি করতেছেন। তো আমরা সাধারণ জনগণ হিসেবে তাকে সামনে আরো ভালো কিছু করার সুযোগ দিতে চাই।
অবশ্যই ধন্যবাদ জানাবো। এটা প্রথমবার আমি এরকম একটা উৎসব মুহূর্ত অনুষ্ঠান দেখলাম। মুসলমানদের এরকম এত বড় একটা উৎসবে এরকম আনন্দ প্রথমবার দেখলাম। আমার জন্মের পর আমি আজকে প্রথমবার দেখলাম, তো অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস স্যারকে, এই বলবো।
আচ্ছা, আপনার কোনো অনুভূতি আছে কিনা?
ধন্যবাদ। আসলে এরকম একটা মহৎ উদ্যোগ এবং আমাদের বাঙালি মুসলমানদের যে একটা সংস্কৃতি, এই সংস্কৃতির যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আসলে এতদিন ছিল না, সেটা আমাদের মাঝে ফিরে আসছে। আর এই ফিরে আসার জন্য আমি সংস্কৃতি মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা সহ সকলকে এই শুভেচ্ছা জানাচ্ছি। এবং সবচেয়ে বেশি ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস এই জন্য পাবে যে এই আনন্দটা আমাদের মাঝে ফিরে আসছে, যেটা আগে কখনো ছিল না। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, অবশ্যই ওনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর আয়োজন করেছেন এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে উনি এত সুন্দরভাবে ঈদ উদযাপন থেকে শুরু করে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রেও উনি যে অবদানটা রেখেছে বিগত বছরে আমরা যদি দেখে থাকি, তার একটা দৃষ্টান্ত আজকের এই ঈদ। এটা বলবো যে আসলে উনার অনেক অবদান এবং ভূমিকা রয়েছে। আমরা চাই যে উনি আরো অনেক দিন এভাবে সাধারণ জনগণের পাশে থাকুক এবং সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দিক। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন যে সেই শাহী ঘোড়া, ঘোড়ার দল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শাহী ঘোড়ার দল চলে যাচ্ছে প্রিয় দর্শক। তারপরে আস্তে আস্তে এক এক বিভিন্ন ধরনের প্লেকার্ডে এই ঈদের শুভেচ্ছা রইল, হাসি খুশিতে ভরে যাক সবার জীবন। ঈদ মানে মিলনের মেলা, ঈদ মানে আনন্দ, পরিচ্ছন্ন শহর হোক এবং ঈদের পরিচ্ছন্নতা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের প্লেকার্ড নিয়ে সবাই আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমরা যতটুকু শুনতে পেরেছি সংসদ ভবনের সামনে যারা যাচ্ছে এই মিছিল নিয়ে তাদের জন্য বিভিন্ন ধরনের আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। সেখানে বাতাসা আছে এবং যতটুকু শুনতে পেরেছি সিমাইয়েরও ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে এই মিছিলে অংশগ্রহণ করতে পারেন এবং সেখানে যেতে পারেন। আমরা কিছু ভিন্নতম মতাবলম্বীদেরও ইন্টারভিউ নিয়েছি, আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন। আর আমরা এখন মিছিলটা সম্পূর্ণ দেখাবো, এ কারণেই আমি আর কারো ইন্টারভিউ নিচ্ছি না, কিছুক্ষণ পরে ইন্টারভিউ নিব, তখন আপনারা দেখতে পারবেন আমি সংসদ ভবনের সামনে যে ইন্টারভিউ নিব। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল সবেমাত্র শুরু হয়েছে, কিন্তু এই মিছিল যে কখন শেষ হবে কিছুই বোঝা যাচ্ছে না।